নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ব্যবসায়ীর নামে মিথ্যা সংবাদ প্রকাশ, ভুয়া মামলায় হয়রানির প্রতিবাদে বিক্ষোভ ও মানব বন্ধন কর্মসূচি পালন করে স্বজন ও এলাকাবাসী। বুধবার সকালে উপজেলার জামপুর ইউনিয়নের পাকুন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন বাজারে মানববন্ধনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান অংশগ্রহণকারীরা। মানববন্ধনে স্থানীয় ইউপি সদস্য, বীর মুক্তিযোদ্ধা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করেন।
আমি কাজী মাহমুদুল ইসলাম রাসেল, আমার বাসায় পাকুন্দা গ্রামে। হ্যাঁ, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা। কিছু নামধারী সাংবাদিক, হ্যাঁ, আমাকে বিভিন্নভাবে হয়রানি করে আমার মান সম্মান নষ্ট করার জন্য ভুয়া কিছু নিউজ ভুইফুর সাংবাদিকের মাধ্যমে, সংবাদের মাধ্যমে এইসব নিউজ প্রচার করে। আমার কাছে তারা এরকম 10 লাখ টাকার মতো চাঁদা দাবি করে, আমার কাছে এরকম ভুয়া মামলার কাগজ পাঠায়, হ্যাঁ, এবং ওই যে বিভিন্ন থানার কথা বলে যে বিভিন্ন থানায় মামলা হয়েছে, আসলে আমি খবর নিয়ে দেখলি সবই ভিত্তিহীন, মিথ্যা। আর এগুলি ডর ভয় দেখাই আমার কাছে এরকম টাকা দাবি করতেছে। তো এই জন্য প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করি যেন এটার আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। সাংবাদিকের মহান পেশার মধ্যে যদি কোনো টাউট বাটপার থাকে তাইলে তো এই সাংবাদিকতার মধ্যে কলঙ্কিত হবে। এই জন্য আমি আকুল আবেদন করি প্রশাসনের কাছে যেন সত্যতা যাচাই করা হয়। জি, পেশাদারি চাঁদাবাজি, হ্যাঁ, সাংবাদিক, ভুয়া সাংবাদিকের পেশাদারি চাঁদাবাজি বন্ধ হোক, আমাদের এলাকাবাসী আমরা সবাই নিরাপদে থাকি।
আমি মোহাম্মদ নূর এ আলম শাহিন, জনপ্রতিনিধি, জামপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ড। আমি এই যে ভুয়া যে খবরগুলি প্রচারিত হচ্ছে কাজী রাসেলের, মাহমুদুল ইসলাম রাসেলের বিরুদ্ধে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া ভুইয়া, জামপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বিএনপি সভাপতি। তা রাসেল, কাজী রাসেল, বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল ইসলাম নান্টু কাজীর বড় ছেলে কাজী রাসেল সম্বন্ধে যে ভিত্তিহীন যে সংবাদ আমি দেখলাম, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এবং আমি জানি যে কাজী রাসেল যে সম্বন্ধে যে যত অভিযোগ করছে সমস্তই মিথ্যা। আমি এর প্রতিবাদ করি।
আমি শাহিন মোল্লা, পিতা মৃত আব্দুল মতিন মোল্লা, আমার বাড়ি এই পাকুন্দা গ্রামে। কাজী মাহমুদ ইসলাম রাসেল নামে যে মিথ্যা ভুয়া সংবাদ প্রকাশিত হইতেছে, এটা সম্পূর্ণ ভুয়া, মিথ্যা, ভিত্তিহীন। যেই সমস্ত প্রতারক সাংবাদিকরা এগুলো করে, আমরা তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষ মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি মোহাম্মদ আমদাদুল্লাহ শিকদার, বীর মুক্তিযোদ্ধা, সোনারগাঁও উপজেলা, জামপুর ইউনিয়ন। কমান্ডার শহীদুল ইসলামের বড় ছেলে কাজী রাসেল, তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন, তাই এটার আমি প্রতিবাদ করছি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার সুষ্ঠু সমাধান করা হোক।
এই মিথ্যা মামলাগুলো, অভিযোগগুলো আসছে, সেটা হলো ভিত্তিহীন। তাই এই হিসাবে আমি বাগির এই মামু হিসাবে, আমি গ্রামবাসী হিসাবে তাই তীব্র প্রতিবাদ জানাই, যাতে এইসব নিন্দনীয় এই চাঁদাবাজ যে সাংবাদিক আর ওই যে এই এরকম চলছে, অহরহ চলছে, এরে বলল না, অনেকরও এগুলা বলতেছে। তো এইসব মিথ্যা অভিযোগ থেকে যারা একটু পুঁজিপতি, যারা একটু সচ্ছলভাবে চলাফেরা করে, ওদের থেকেই এই ধরনের ইয়া চায়, এই টাকা চায়। তাই টাকা চাওয়া আমি আপনাদের মাধ্যমে যাতে সুষ্ঠু তদন্ত কইরা যাতে এইসব বন্ধ হয়, সেই সব নির্মূল করার আকুল আবেদন করতেছি।
সাংবাদিক ভাইয়েরা আমার উপস্থিত আছেন, সবাইকে সালাম জানাইলাম। আমার ছেলে রাসেল, আমার ছেলে এইসব কোনো কিছুর ভিতরে জড়িত না। আমার ছেলে সাধারণ ব্যবসা করে। এই যে গ্রামের বলে কেন ফোন this সাংবাদিক, এই সাংবাদিকরা 10 লক্ষ টাকা দাবি করছে, বিভিন্ন পত্রিকা মানে আমাকে দেওয়া শুরু করছে। আমি উপযুক্ত জেলা প্রশাসক এদের কাছে আমি আইনত ব্যবস্থা নেওয়ার আমার আবেদন জানাইছি। আমার বিচার যেন দ্রুত গতিতে হয়, জেলা প্রশাসক এবং থানা প্রশাসক সবার কাছে এখন আবেদন, আমার এই ছেলের মানহানির বিচার যেন করে। আমি এটা চাই আমার ছেলের।